2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, প্লিজ তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। সবার প্রথমে বলে রাখি, তোমাদের COUNSELING কিন্তু 11 12, এই মুহূর্তে 11 12 COUNSELING কলকাতায় হবে। 11 12 COUNSELING কলকাতায় মানে 9 10ও COUNSELING কলকাতায়, যারা 9 10 চাকরি পাবে তোমাদেরও COUNSELING কলকাতায় হবে। তাই চিন্তার কোনো কারণ নেই। এই বিষয়টা অনেকে বুঝতে পারছো না যে COUNSELING হবে কোথায়, কলকাতায় হবে নাকি রিজিওনাল হবে। তো যা খবর শোনা যাচ্ছে COUNSELING কিন্তু কলকাতায় হবে। তাছাড়া 2016-তেও COUNSELING কিন্তু কলকাতায় হয়েছিল। আর কলকাতায় হলেই তোমাদের সবচেয়ে ভালো, কারণ ওখানে হলে কোনো অসুবিধার সৃষ্টি হবে না, ঠিক আছে? তো রিজিওনাল হবে না, যা খবর শোনা যাচ্ছে রিজিওনালে হবে না। এবার অনেকের প্রশ্ন হচ্ছে যে যার বাড়ি যে রিজিওনালের আন্ডারে, এটা অনেকেই বুঝতে পারছে না, যার বাড়ি যে রিজিওনাল আন্ডারে। অনেকের প্রশ্ন, আমার যে ডিস্ট্রিক্টে বাড়ি, আমি কি সেই ডিস্ট্রিক্টে, আমাকে কি সেই ডিস্ট্রিক্টে নিতে হবে? এটা অনেকের প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই ডিস্ট্রিক্টেই তোমাকে স্কুল নিতে হবে এমন কোনো নিয়ম নেই, তুমি অন্য ডিস্ট্রিক্টেও যেতে পারো। ক্লিয়ার? এবার অনেকের প্রশ্ন, আমি যে রিজিয়নের আন্ডারে পড়ি, যার বাড়ি যে রিজিয়নের আন্ডারে, যেরকম তোমরা ইন্টারভিউ দিতে গেছো যে রিজিয়নাল অফিসে, সেই এরিয়াতেই কি তোমাকে স্কুল নিতে হবে? মানে ওই রিজিয়নের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সেগুলোতেই কি তোমাকে স্কুল নিতে হবে? না, এরকম কোনো নিয়ম নেই যে তোমাকে ওই রিজিয়নের আন্ডারেই স্কুল নিতে হবে, সেরকম কোনো নিয়ম নেই। তুমি অন্য রিজিয়নে যেতে পারো, পশ্চিমবঙ্গের যে কোনো রিজিয়নের আন্ডারে তুমি স্কুল নিতে পারো। এটাই হচ্ছে লাভ, ঠিক আছে? এই কলকাতায় হলে, হ্যাঁ। আর এরকম কোনো নিয়ম নেই যে তোমাকে যে রিজিয়ন আন্ডারে তোমাকে বাড়ি, যে ডিস্ট্রিক্টে তোমার বাড়ি সেই ডিস্ট্রিক্টেই তোমাকে স্কুল নিতে হবে, এরকম কোনো নিয়ম নেই। তাহলে ক্লিয়ার ব্যাপারটা? এবার অনেকের বিষয় হচ্ছে, অনেকেই বুঝতে পারছো না যে COUNSELINGটা হবে কীভাবে। দেখো, এর উপরে আমি প্রচুর ভিডিও দিয়েছি, বাছাই পদ্ধতি, স্টেপ বাই স্টেপ কীভাবে র্যাঙ্ক হয়, প্রচুর। তবুও আমি সংক্ষেপে বলে দিচ্ছি বিষয়টা এই ভিডিওতে। একটু আরও অনেক তথ্য আছে, সেটাও আমি বলবো এই ভিডিওতে। র্যাঙ্ক অনুযায়ী সুযোগ পাবে, একটা সিরিয়াল নাম্বার হবে, যে মনে করো যারা এসসি, এসটি, ওবিসি এই মুহূর্তে যারা মনে করো আছো, তারা কিন্তু যে 1 নাম্বার সেটা কিন্তু র্যাঙ্ক নয়, কারণ জেনারেল থেকে শুরু হবে, একটা সিএমএল লিস্ট হবে, ঠিক আছে? সিএমএল লিস্ট বা ইন্টিমেশন লেটারে তোমরা তোমাদের সেই র্যাঙ্কটা দেখতে পাবে, একটা সিরিয়াল নাম্বার। ওই সিরিয়াল নম্বর ভিত্তিতে তুমি কলকাতায় গিয়ে তোমাকে লাইনে দাঁড়াতে হবে, মানে যার সিরিয়াল আগে সে আগে সুযোগ পাবে। তোমার ওই মুহূর্তে যতগুলো সিট তোমার সাবজেক্টে ততগুলো র্যাঙ্ক অনুযায়ী তুমি সুযোগ পাবে। তোমার মনে করো 500টা সিট আছে, তো তোমার 1 নাম্বার র্যাঙ্ক, তাহলে তুমি ওই মুহূর্তে 500টা সিটের উপর তোমার অধিকার রয়েছে, তুমি 500টা সিটের পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় যেতে পারো। একজন ক্যান্ডিডেট নিয়ে নিল আর বাকি 499টা পড়ে থাকলো, এরকম করে আস্তে আস্তে ক্যান্ডিডেট স্কুল বাছাই করবে, স্কুলও কমতে থাকবে। তো এইভাবে একদম সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত একটা মেধার ভিত্তিতে স্কুলগুলো বাছাই হবে। ক্লিয়ার? তাহলে এবার চলে আসি যে তোমাদের ডকুমেন্টস কী কী নিয়ে যেতে হবে। ডকুমেন্টস তোমরা ভেরিফিকেশনের যে ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলে সেরকমই তোমাদের ডকুমেন্টস নিয়ে যেতে হবে এই COUNSELING-এ।
সব লেখা আছে। তোমাদের ভেরিফিকেশান যা যা নিয়ে গেছিলো, তোমার ইন্টিমেশন লেটার তোমরা দেখবে চেক করে, তোমাদের ইন্টারভিউ হচ্ছে যে ইন্টিমেশন লেটার সেখানে লেখা আছে, ওগুলোই নিয়ে যেতে হবে। আর কি এবারে যখন তোমরা এই কাউন্সেলিংয়ে যাবে, যদিও কাল পরশু বা এর মধ্যেই তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। তো মোট কথা 15 থেকে 21 তারিখের মধ্যে, 15-16 প্রবল চান্স, যেহেতু ফোর্থ উইকে COUNSELING শুরু হচ্ছে, COUNSELING নোটিশটা দেওয়ার মোটামুটি 5-6 দিন পরই কিন্তু COUNSELING শুরু হবে, প্রবল সম্ভাবনা রয়েছে COUNSELING শুরু হওয়ার, ঠিক আছে। তো যখন দেবে তখন কিন্তু ওখানে লেখা থাকবে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো সেই ডকুমেন্টসগুলো আলাদা কিছু নয়, শুধু এখন যেহেতু তোমরা এই যে কাউন্সেলিংয়ে যাবে, এই মুহূর্তে যে এই যে COUNSELING যাবে, এর জন্য একটা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে, সেখানে পুরোটা ডিটেলস লেখা থাকবে A to Z, মানে তোমাকে কখন যেতে হবে, তোমার ডেট টাইম সব ফিক্সড করা থাকবে, তোমার সিরিয়াল নং, তুমি কতজনের আগে তুমি চান্স পাবে। এমন নয় যে একজনের আগে তুমি লাইনে দাঁড়িয়ে গেলে তুমি আগে সুযোগ পাবে, সেটা নয়, কিন্তু তোমার ওই সিরিয়াল নম্বরের ভিত্তিতে স্কুলগুলো ওখানে সিলেক্ট করতে পারবে। ক্লিয়ার? আর ডকুমেন্টস কী কী নিয়ে যেতে হবে সেটা তো বললাম, ইন্টিমেশন লেটারটা নিয়ে যেতে হবে, এইবার ডাউনলোড করতে হবে, ওইটা নিয়ে যেতে হবে, নতুন দু কপি ডাউনলোড করতে হবে ওইটা ইন্টিমেশন লেটারটা। এই কাউন্সেলিংয়ের জন্য একটা ইন্টিমেশন লেটার, সেখানে লেখা থাকবে ডকুমেন্টসগুলো যেগুলো তোমরা আগে নিয়ে গেছো সেম ডকুমেন্টস, শুধু এবার নতুন ডকুমেন্টস বলতে এবারের কাউন্সেলিংয়ে যেগুলো তোমরা এই যে কাউন্সেলিংয়ের জন্য যে ইন্টিমেশন লেটার সেটা এক্সট্রা, এটা হচ্ছে নতুন ডাউনলোড করতে হবে। তো এগুলো ডকুমেন্টস, চিন্তার কোনো কারণে, যদিও তোমার ইন্টিমেশন লেটার লেখা থাকবে কী কী নিয়ে যেতে হবে। আর কাউন্সেলিংয়ের খবর, COUNSELING হচ্ছে প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে তোমাদের শুরু হওয়ার, সেটা হচ্ছে যেহেতু এসএসসি আগে বলেছে, হয়তো লেট হয়েছে, কিন্তু তাই বলে হবে না এরকম নেই। নেগেটিভ মানে অনেকে তো বলেছিল রেজাল্ট বার হবে না, রেজাল্ট কি বার হয়নি? লিখিত পরীক্ষার রেজাল্ট বার হবে না, রেজাল্ট দেবে না। অনেকে বলছে ভেরিফিকেশন শুরুই হবে না। হ্যাঁ, অনেকে আবার খবর মিলেও নি, আজ দেবে কাল দেবে, মিলেও নি, তাই বলে কি নেগেটিভ হয়েছিল? তাই বলে কি হয়নি, শুরু হয়নি কি? হয়েছে, মানে ভেরিফিকেশনও হয়েছে। তারপর অনেকে বলছিল ইন্টারভিউ হবে না, হবে না, হবে না, শেষমেশ ডেট পার হচ্ছে ঠিকই, হয়েছে তো, ব্যাস হয়েছে। তারপর অনেকে প্যানেল দেবে না, প্যানেল দেবে না, দেবে না, দেবে না, মিলেনি ডেট, দিয়েছে তো। সেরকম COUNSELING হবে না, হবে না, হবে না, দেখবা COUNSELING নোটিশও দিয়ে দেবে। তো পজিটিভ থাকো অবশ্যই, এসএসসি কাজ করছে মানে এসএসসি নিয়োগ অবশ্যই করবে, সরকার নিয়োগ করবে, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রসেস যখন হচ্ছে বাকি প্রসেসটা অবশ্যই হবে, এইভাবে পজিটিভ থাকো। আর এর ফলে কী হচ্ছে, যারা পড়াশোনা করতে পারছো না, অনেকে 9-10-এর সামনেই পরীক্ষা, এর ফলে পড়াশোনা করতে পারছো না ঠিকঠাক, হাতের সামনে দিয়ে চাকরি কিন্তু চলে যাবে, ঠিক আছে। তাই নেগেটিভ খবর না দিয়ে পজিটিভ থাকো, নিজে পড়াশোনা করো, অবশ্যই তোমার চাকরি হবে। 9-10 যারা এখানে হয়নি ওখানে অবশ্যই হবে, ঠিক আছে। নিজের কাজটা করে যাও, হ্যাঁ অবশ্যই পজিটিভটা নাও, নেগেটিভটা এন্টারটেনমেন্ট হিসেবে নাও, ঠিক আছে।
তো এটা একটা সবচেয়ে ভালো দিক। আর হচ্ছে COUNSELING শুরু হচ্ছে, তোমাদের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে, দেখো না কী হয়। আর ভেরিফিকেশন তোমার কী বলে থার্ড উইকে 15 থেকে 21 তারিখের মধ্যে প্রবল সম্ভাবনা রয়েছে, মানে 15, 16, 17 মোটামুটি দিয়ে দিলেই মোটামুটি 5-6 দিনের মধ্যে গ্যাপের মধ্যে COUNSELING শুরু হয়ে যাবে, ঠিক আছে। ওর কারণ আজকে কালকে যদি নোটিশ দেয়, পরশু দিন যদি নোটিশ দেয়, তো নিশ্চয়ই 3 দিন পর বলবে না, নিশ্চয়ই 4-5 দিন তো সময়, কারণ কলকাতা যাওয়ার ব্যাপার থাকে তো, একটা টিকিট কাটার ব্যাপার আছে, কারণ দূর দূরান্ত থেকে অনেকে আসবে, তো একটা প্রিপারেশনের ব্যাপার আছে, স্কুল, তারপর স্কুল লিস্ট ডাউনলোড করার পর স্কুলগুলো একটা আবার ভেরিফিকেশানের দরকার আছে যে কোথায় স্কুল, ঠিকানা কেমন, এটা একটা ছানবিন করার ব্যাপার আছে, তো অনেক ব্যাপার আছে। তো এগুলোর জন্য একটু সময় লাগবে, মানে কি সময় দেবে আর কি। তো মিনিমাম ধরে রাখো ফোর্থ উইক, ফোর্থ উইক বলতে মানে 21 তারিখের পর 22, 23 এরকম 24, এটা যত তাড়াতাড়ি দিবে ওটা তত তাড়াতাড়ি শুরু হবে, কিন্তু মিনিমাম 5-6 দিন গ্যাপ থাকবে, এরকম আশা করতেই পারো। হ্যাঁ, তো শুরু হচ্ছে, এটা একটা গুড নিউজ। আর এর ফলে 9-10-এর যে তোমার প্রসেস, যে অনেকে বলছে 9-10 হবে না, না 9-10 তোমাদেরও হবে, চিন্তার কোনো কারণ নেই, তোমরা পজিটিভ থাকো, তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, তোমাদেরও ভেরিফিকেশন শুরু হবে। এটা নোটিশটার দিক, তারপর তোমরা বুঝতে পারবে 10-15 দিনের মধ্যে তোমাদেরও নোটিশ পেয়ে যাবে, ঠিক আছে। আর ভোট ভোটের মতো কাজ করবে, বাকি প্রসেস বাকি প্রসেস কাজ করবে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে 15ই আগস্টের মধ্যে নিয়োগ করতে হবে। প্রসেস যদি না শুরু হয় কখনোই নিয়োগ হবে না। আর তৃতীয়বার গিয়ে সুপ্রিম কোর্টে কখনো বলবে না যে আবার এক্সটেনশন হোক, ঠিক আছে। তাই পজিটিভ থাকো, যতক্ষণ হচ্ছে পজিটিভ থাকো, ঠিক আছে। তো এই ছিল সবচেয়ে লেটেস্ট আপডেট। আর বাকি এই যে স্কুল বাছাই এরকম অনেক ভিডিও দিয়েছি, অনেক ভিডিও, তবুও আমি তোমরা কমেন্ট করে বলতে পারো কোন বিষয়ে তোমাদের অসুবিধা, ভিডিও চাও, আমি অবশ্যই সেটার উপর ভিডিও বানানোর চেষ্টা করব।